আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলের প্রথম 8 ম্যাচের 8টিতে জয়লাভ করে 16 পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করা প্রথম দলটির নাম হচ্ছে রংপুর রাইডার্স। কিন্তু তারা সর্বশেষ তাদের যে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গত 23 এবং 26 জানুয়ারি, তারা দুইটি ম্যাচই দুর্বার রাজশাহীর কাছে তারা হেরেছে। হেরে তারা এমনিতে ব্যাকফুটে চলে গেছে। এখন তাদের টপ 2 নিশ্চিত করতে হলে এবং প্লে অফের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ নিশ্চিত করতে হলে তাদেরকে আজকে যেই তারা চিটাগং কিংসের বিপক্ষে মুখোমুখি হবে দুপুর 1টা 30 মিনিটে, এই ম্যাচে তাদের চিটাগংকে হারাতে হবে। হারালে তারা টপ 2-তে চলে যাবে। এখন এই গুরুত্বপূর্ণ আজকের এই ম্যাচের আগে একটি দুঃসংবাদ এসেছে রংপুর রাইডার্স শিবিরে, সেটা হচ্ছে গতকাল রাতেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডের ক্যাম্পে থাকার জন্য পাকিস্তানে ফিরে গেছে রংপুর রাইডার্সের সবচাইতে বড় ক্রিকেটার, সবচাইতে বড় নাম spin bowling allrounder Khushdil Shah. Khushdil Shah কিন্তু রংপুর রাইডার্সের হয়ে এই বিপিএলে সর্বোচ্চ রান স্কোরার ছিল এবং রংপুর রাইডার্সের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারীও ছিল। এমনকি টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছে এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে এবং টুর্নামেন্টের টপ 10 রান স্কোরারের মধ্যে 9 নম্বর পজিশনে আছে। সে 10টি ম্যাচ খেলে 8 ইনিংস ব্যাট করে 298 রান করেছে, 59 অ্যাভারেজ এবং 175 স্ট্রাইক রেটে দুটা 50-র দেখা সে পেয়েছে এবং বল হাতেও ভালো বোলিং করেছে। 10 ম্যাচ খেলে 9 ইনিংস বল করে 17টি উইকেট শিকার করেছে, 6.03 ইকোনমি রেটে। সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 18 রান দিয়ে 3টি। তাসকিন আহমেদের 25 উইকেটের পর দ্বিতীয় অবস্থানে কিন্তু ছিল এই spin bowling allrounder Khushdil Shah. এখন এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ডাক পাওয়ার আগে তাদের একটি ক্যাম্প আয়োজিত হচ্ছে পাকিস্তানে, সেখানে বিপিএলে খেলতে থাকা প্রায় বেশ কয়েকজন ক্রিকেটার চলে গিয়েছে। এখন খুশদিল শাহ চলে গিয়েছে এবং গতকাল রাতেই একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তাকে বিদায় সংবর্ধনা জানিয়েছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এখন এই খুশদিল শাহ চলে যাওয়াতে এখন বিপাকে পড়েছে দলটি একাদশ সাজানো নিয়ে, কারণ আজকের যে গুরুত্বপূর্ণ যে ম্যাচটি রয়েছে এখানে মিডল অর্ডারে তাদের কোনো ওই ধরনের বড় নাম নেই। তারপরও একটি নাম রয়েছে যেটি এখন পর্যন্ত বিপিএলে একটি ম্যাচ খেলার সুযোগ পায়নি, বিপিএল শুরুর আগেই সে দলের সাথে জয়েন করেছিল, সেটা হচ্ছে 25 বছর বয়সী ডানাতি পেস বোলিং অলরাউন্ডার আইরিশ জাতীয় দলের cricketer Curtis Campher. Curtis Campher গত 2 সিজন যাবৎ বিপিএল এর নিয়মিত মুখ। 2023 এবং 24 বিপিএল সে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছে। সেই 2 সিজন খেলে সে 11 ম্যাচ খেলে 9 ইনিংস ব্যাট করে 128 রান করেছে, 18 অ্যাভারেজ এবং 130 স্ট্রাইক রেটে এবং বল হাতে 10 ইনিংস বল করে 9টি উইকেট শিকার করেছে 9.75 ইকোনমি রেটে। অর্থাৎ বিপিএল এ লাস্ট দুটি বিপিএল যাবৎ কিন্তু সে পারফর্ম করছে, কিন্তু এখানে টিম কম্বিনেশনের কারণে রংপুর রাইডার্সের একাদশে তার সুযোগ হয়ে উঠছে না। এখন মনে হচ্ছে তার জায়গাতে খুশদিল শাহর জায়গাতে এখন একাদশে সে চলে আসবে। যদিও খুশদিল শাহ পরিবর্তে কার্টিস ক্যাম্পার একাদশে আসার চেয়ে স্টিভেন টেলর অথবা ইফতেখার আহমেদের পরিবর্তে একাদশে আসলে বেটার হতো। এখন যেহেতু খুশদিল শাহ চলে গিয়েছে, এখন তাদের বাধ্য হয়েই মূলত খুশদিল শাহর জায়গাতে কার্টিস ক্যাম্পারকে খেলাতে হবে। যদিও নাম শোনা যাচ্ছে যে তারা খুশদিল শাহর বিকল্প হিসেবে ইংলিশ পেস বোলিং বা স্পিন বোলিং অলরাউন্ডার বেনি হাওয়েলকে তারা দলে ভেড়াচ্ছে। এখন বেনি হাওয়েল কবে এসে দলের সাথে যোগ দিবে নাকি প্লে অফে যোগ দিবে, আদৌ আসবে কিনা সেটা সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। যদিও শোনা যাচ্ছে যে বেনি হাওয়েল রংপুর রাইডার্সে যোগ দিতে পারে। বেনি হাওয়েল আসুক বা না আসুক, আজকের এই ম্যাচে খুশদিল শাহর পরিবর্তে কার্টিস ক্যাম্পারকে আমরা একাদশে দেখতে পাচ্ছি। এখন কার্টিস ক্যাম্পারকে নিয়ে একাদশটা কীরকম হতে পারে সেটি যদি একটু আমরা ছোটোখাটো বিশ্লেষণ করি, এর মধ্যে ওপেনিংয়ে স্টিভেন টেলর এবং সৌম্য সরকার এই দুজন ওপেন করবে। যদিও যদি আজকে খুশদিল শাহ না চলে যেত তারা স্টিভেন টেলরকে বসিয়ে হয়তো বা কার্টিস ক্যাম্পারকে এমনিতেও খেলাতো। এখন স্টিভেন টেলরকে তাদের বাধ্য হয়ে ওপেন করাতে হবে, যে লাস্ট 3 ম্যাচ যাবত ফর্মে নেই, তার সাথে ওপেন করবে। ইঞ্জুরি থেকে ফেরা সৌম্য সরকার গত ম্যাচ খেলেছিল। 3 নম্বর পজিশনে সাইফ হাসান খেলবে, 4 নম্বর পজিশনে ইফতেখার আহমেদ, 5-এ খেলতো খুশদিল শাহ, তার জায়গাতে এখন 5 নম্বর পজিশনে খেলবে নুরুল হাসান সোহান, 6 নম্বরে আমরা কার্টিস ক্যাম্পারকে দেখতে পারবো, 7-এ মোহাম্মদ সাইফুদ্দিন থাকবে যে গত ম্যাচে 50 করেছে এবং বল হাতে 23 রানে 2টি উইকেট শিকার করেছে। 8 নম্বরে আমরা মাহাদি হাসানকে দেখবো যে লাস্ট 3 ম্যাচ যাবত কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু খুবই ইকোনমিক্যাল বল করছে। 9, 10, 11-তে নাহিদ রানা, আকিব জাভেদ এবং রাকিবুল হাসানকে দেখা যেতে পারে। এর মধ্যে নাহিদ রানা গত ম্যাচে উইকেট না পেলেও 4 ওভারে 26 রান দিয়েছে, আকিব জাভেদ গত ম্যাচে ভালো বল করেছে, 4 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে এবং রাকিবুল হাসান গত ম্যাচে এক্সপেন্সিভ বোলিং করলেও 2 ওভার 21 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। খুশদিল শাহ চলে যাওয়ার আগেও কিন্তু গত ম্যাচে সে ভালো বোলিং করেছিল, 4 ওভারে 19 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে। এই দলের স্পিন ডিপার্টমেন্টে মাহাদি হাসানের পরেই কিন্তু সবচেয়ে বড় যে নামটা সেটা হচ্ছে খুশদিল শাহ। যদিও খুশদিল শাহ মাহাদি হাসানের দ্বিগুণ উইকেট শিকার করেছে, কিন্তু এখন খুশদিল শাহ চলে যাওয়াতে কিন্তু এখন খুশদিল শাহর পরিবর্তে কার্টিস ক্যাম্পার আসলেও সে মূলত একজন পেস বোলিং অলরাউন্ডার, অর্থাৎ এই দলের রংপুর রাইডার্স দলের চতুর্থ পেসার চলে এসেছে। আমরা আগে থেকে জানি সাইফুদ্দিন, আকিব জাভেদ এবং নাহিদ রানা ছিল একাদশে, এখন কার্টিস ক্যাম্পারও চতুর্থ পেস বোলিং অপশন হিসেবে একাদশে চলে আসলে একটা স্পিন অপশন তাদের কমে যাচ্ছে। সেক্ষেত্রে মাহাদি হাসানের সাথে আমরা রাকিবুল হাসানকে এখন দেখা যেতে পারে যে ফুল 4 ওভার বোলিং করছে। পাশাপাশি ইফতেখার আহমেদ যে মূলত একজন পার্ট টাইম বোলার বা এখন বর্তমানে ফুল টাইম বোলিংও করছে, 2-3 ওভার ইজিলি বল করে দিতে পারে, ভালো বোলিংও করে, সেক্ষেত্রে ইফতেখার আহমেদের উপর একটা এক্সট্রা দায়িত্বভার পড়বে। এখন দেখার বিষয় যে এই একাদশ নিয়ে কার্টিস ক্যাম্পারকে যদি তারা 11-এ নিয়ে নামে তারা কীরকম করে এবং এই ম্যাচটিতে তারা জয়লাভ করলে চিটাগংয়ের বিপক্ষে তারা কিন্তু টপ 2 নিশ্চিত করে ফেলবে 18 পয়েন্ট নিয়ে। তখন না তাদের শেষ ম্যাচটি তারা যদি হেরেও যায় সেক্ষেত্রে তাদের কোনো বাধা থাকবে না বিপিএল এ প্লে অফের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলতে। তো দেখার বিষয় যে রংপুর রাইডার্স দল কীরকম করে আজকের এই ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে। পরবর্তী ভিডিওতে চিটাগং কিংসের সম্ভাব্য একাদশ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।